আসবে, আমার বাড়ির সামনে। এরপর হয় কিনা সমাজে বলে? এরকম যদি হয় তাহলে মনে করবেন আমি এখনো আল্লাহ পাককে বিশ্বাস করতে পারি নাই। আর সেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুনে রাখো, আল্লাহর কসম করে আমি বলছি, আল্লাহ পাকের কসম করে বলছি, আল্লাহ রাসূলের কথা, আমি আল্লাহর কসম করে বলছি, যতক্ষণ পর্যন্ত কোনো মানুষ নিজের জন্য যা ভালোবাসে সেইটা অন্যের জন্য ভালোবাসতে পারবে না, ততক্ষণ পর্যন্ত সে মুসলমান হতে পারবে না, পারবে না, পারবে না। কি আপনি যেটা ভালোবাসেন সেটা অন্য মানুষের জন্য ভালোবাসেন না, কি করবে? এই যে দেখেন, সহানুভূতি কাকে কাকে বলে? সহানুভূতি হলো এই যে আমরা অজু করি, অজু করি পুকুরের পানি দিয়া, কি দিয়া? পুকুরের পানি দিয়া। এক ভাই অজু করতেছে, আর পিছনে সিরিয়ালে মানুষ আছে, তারা অজু করবে, কিন্তু যিনি অজু করতেছে তিনি মনে করেন আমার তো অজু এখানে শেষ, ওখানে কপ ফেলাবে, ওখানে পাও ধুবে, ওখানে জুতায় জুতায় কাদা ময়লা সেটা ভালো করে এরকম লাড়িয়ে সারিয়ে কাদাটা উল্টো পাল্টা করবে। সহানুভূতি নয়, এখানেও সহানুভূতি। টয়লেটে যাবেন, পোশাকখানায় যাবেন, রাস্তাঘাটে যাবেন, সরকারি যে কোনো উন্নয়নমূলক কাজে যাবেন, সেখানে নোংরা পরিবেশ।